আমরা যারা পড়াশোনা বা চাকরির ক্ষেত্রে বলো বা যে কারণেই বলো বাসা থেকে দূরে থাকি, মেসে বা হলে থাকি, তাদের লাইফটা আসলে কেমন হয়, একা একা আসলে কীভাবে দিনটা কাটানো হয় বা কীভাবে সার্ভাইভ করা হয়, সব কিছু নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো এবং দেখাবো যে কীভাবে কাটায় আসলে। তো দেখতেই পাচ্ছ সকালটা শুরু হয় হচ্ছে জানালাটা খুলে বাইরের রোদটা একটু ভিতরে আসতে দেই। দেন হচ্ছে দেখি আমার রুমের অবস্থা খুবই খারাপ, কারণ আসলে এক একা থাকতে গেলে সবসময় গুছিয়ে ওঠা যায় না, আরও নানা রকম কাজ থাকে, পড়াশোনা থাকে। তো আমি মিশনে নামলাম যে আমার রুমটাকে একটু সুন্দর করব। তো তার আগে আমি এখানে আগে হচ্ছে গরম পানির মধ্যে হচ্ছে কফি, একটু জিরে গুঁড়ো আর হচ্ছে লেবু রস দিয়ে খেয়ে নিলাম, কারণ আমি আসলে অনেক মোটা হয়ে গেছি, তো একটু কমানোর চেষ্টা করছি, দেখা যাক যে কী হয়। অনেক দিন আগে শুরু করেছিলাম, বাট মাঝখানে আবার কিছুদিন গ্যাপ গেছে, দেন আবার আজকে থেকে শুরু করলাম। আর এই হচ্ছে আমার ঘর মানে রুম গোছানোর পরে অবস্থা। তো খুবই সুন্দর লাগছিল, এখানে সব কিছু পরিপাটি করে গুছিয়ে নিয়েছিলাম। আসলে একা একা থাকলে কি যে মানে ভালো লাগে না, আসলে কাজ করতেও ভালো লাগে না বা কিছু করতেই ভালো লাগে না। আরও আমি তো হচ্ছে হলে থাকি না, মানে মেসই বলতে পারো, এখানে হচ্ছে সব ভার্সিটির মেয়েরাই থাকে, তো আমিও এখানেই মানে একটা বাসা নিয়ে থাকি। মাঝে মাঝে আম্মু এসে থাকে, তো বেশিরভাগ টাইমটাই আম্মু এসেই থাকে, বাট কিছু টাইম দেখা যায় যে একা একা থাকতে হয়। যেমন এই মাসটা আমাকে একা থাকতে হবে, তো এই মাসে আমি আসলে একা একা কী কী করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো যাই হোক, এখানে আমি রুম গুছিয়ে দেন সকালের খাবারটা আনি। এখানে আমি সকালে হচ্ছে একটা ডিম সেদ্ধ আর একটা কলা খাই, তো এটা আমি এখন খাবো। দেন হচ্ছে একটু রেস্ট নিয়ে সোজা রান্নাঘরে চলে যাই। আর রান্নাঘর থেকে আরেকটা বিল্ডিংয়ের ছাদ দেখা যায়, তো ওটাই দেখছিলাম। দেন আমি এখানে হচ্ছে এই থালা বাসনগুলো জাস্ট মেজে এখানে এনে রাখছি। আর হচ্ছে এখন আমি মানে রান্না বসাবো। আর এই দেখো যে আমি এখানে দেখাচ্ছিলাম যে সব কিছু আমি ক্লিন করেছি। আমি আসলে কথা বলছিলাম আর হচ্ছে ভিডিও করছিলাম, বাট মনে হলো যে ভয়েস ওভার দিয়েই করি।
এখানে আমি সবজি নিয়েছি, সবজি বলতে মশলা, জাস্ট এখানে হচ্ছে টমেটো আছে রুমে, আর কিছু নাই, বাজার করা হয়নি, বাজার করতে হবে। আর এখানে কাঁচামরিচ, কয়েকটা পেঁয়াজ আর একটা রসুন নিয়েছি। আমি আজকে একটা ওটস খিচুড়ি রান্না করব। তো এখানে অনেক সবজি হইলে আসলে মজা হয়, বাট এটা ছাড়া আর বাসায় কোনো সবজি নেই, সো এটা দিয়েই রান্না করব।
এখানে আমি সবজি কেটে এনে জাস্ট রাখলাম। এখন আমি হচ্ছে ডালটা নিব। আমি আসলে হচ্ছে ডাল বললামই তো যে ওটস খিচুড়ি রান্না করব, সো এখানে আমি মসুর ডাল ইউজ করব। আর এখন আমি হচ্ছে মসুর ডালটা এই বাটিতে নামায় রাখবো। তো আমি সেটাই বলছিলাম যে এখন আমি মসুর ডালটা <laughs> বাটিতে নামায় রাখবো। তো তারপরে হচ্ছে ডাল ক্লিন করে আনবো। আসলে আমি এখানে হচ্ছে রান্নার প্রসেসিংটা দেখাচ্ছি, এটা তোমরা দেখলেই বুঝতে পারবা যে কীভাবে ওটস খিচুড়ি রান্না করা হয়। বাট আসল উদ্দেশ্য আমার এটা না, আসল উদ্দেশ্য হচ্ছে এই টাইমটায় তোমাদের সাথে একটু কথা বলতে পারবো। দেখো, অনেকেই তোমরা আমাকে বিভিন্ন রকম প্রশ্ন করো, তো সবার কমেন্টে রিপ্লাই আমার দেওয়া হয় না। অনেকে আমাকে hall life নিয়েও প্রশ্ন করো। আসলে হলে আমি থাকি না, বাট আমার ফ্রেন্ডরা থাকে, সো আমি জানি একটু একটু যে হলে কী কী ফেস করতে হয় কি না হয়। তো হলে থাকার কস্ট কেমন সেটাও আমাকে অনেকে জিজ্ঞাসা করো। দেখো, হলে থাকার কস্ট আসলে হচ্ছে প্রত্যেক সেমিস্টারে সেমিস্টার ফি দেওয়ার সময় হলের একটা ফি দিতে হয়, আর একটা ইয়ার থেকে আরেকটা ইয়ারে ওঠার সময়, যেমন ফার্স্ট ইয়ার থেকে সেকেন্ড ইয়ারে ওঠার সময় একটা অ্যামাউন্ট তোমাকে হলের জন্য ফিক্সড করা থাকে, ওইটা হচ্ছে দিতে হয়। আর এছাড়া হচ্ছে খাওয়ার খরচ থাকে, মানে প্রতিদিন ডাইনিংয়ে যতটুকু তুমি খাবা সেই অনুযায়ী তোমার কস্ট হবে। বেশিরভাগ হলেই দেখা যায় যে আটাশ টাকা মতোই, মানে আটাশ টাকা আর কি এক ভাগের তরকারি দিয়ে খুব ভালোভাবে খাওয়া হয়ে যায়। সো এটা হচ্ছে মোটামুটি হলের খরচ বলতে গেলে। আর যারা মেসে থাকো, মেস ভাড়া আসলে হচ্ছে পনেরোশো থেকে দুই হাজারের মধ্যে ভালো মানের মেসই পাওয়া যায়। আর কিছু কিছু মেসে আবার রান্না করে, মানে মেসে আবার রান্না করে খাওয়ার সুবিধা থাকে, তো এটা একটা সুবিধা। আর আমি এখানে বাসা নিয়ে থাকি, সো আমি আমার নিজের ইচ্ছা মতো থাকতে পারি, নিজের ইচ্ছা মতো রান্না করি, সব কিছু আমার নিজের ইচ্ছা মতো। আর মেসে থাকতে গেলে দেখা যায় যে আশেপাশের স্টুডেন্টদের কথা ভেবে আর তোমাকে কাজ করতে হবে। সো হচ্ছে অনেকে আবার আসলে নিজের খরচ নিজেই চালাতে চায়, তো তার জন্য হচ্ছে আমার মনে হয় যে যখন হল পাবা না তখন একটা মেস নিয়ে থাকাই উত্তম, কারণ বাসা ভাড়ায় আসলে কস্ট অনেক বেশি হয়ে যায়। আর অনেকে আমাকে আবার জিজ্ঞাসাও করো যে হচ্ছে টিউশনের কী অবস্থা, মানে টিউশন কেমন পাওয়া যায়। আসলে এটা বলা যায় না, মানে অনেকে আছে যারা টিউশন পায় তো পেতেই থাকে, তারা টিউশন করাতেই থাকে। আবার আমরা অনেকেই আছি যারা হচ্ছে কখনো টিউশনই পায় না। তো আমি একটা টিউশন করিয়েছি, বাট একটু মানে জানি না রাজশাহীতে টিউশন কেমন, আমার কপাল হয়তো খারাপ। আমি যে কয়টা হচ্ছে টিউশন করাইছি তার মধ্যে আমি একটু কিছু কিছু সমস্যা ফেস করছি, তো সেগুলো আর না বলি। সমস্যা বলতে হচ্ছে মানে অবভিয়াসলি হচ্ছে এখানে টাকা পয়সার সমস্যাটাই ছিল, অন্য কোনো সমস্যা না। অন্য দিক থেকে সেফ আছে, মানে সেফটির দিক থেকে ঠিক আছে। তো যাই হোক, এখানে কথা বলতে বলতে দেখো আমার রান্না অলমোস্ট শেষ।
আর আসলে হচ্ছে মেসে থাকতে গেলে বা বাসা নিয়ে যেখানেই থাকো তুমি, একা একা থাকতে গেলে অনেক বোর লাগে, আসলে ভালো লাগে না কিছু। তাই আমি ভাবলাম যে আসলে সারাদিন আমি কী কী করি না করি তোমাদের সাথে একটু শেয়ার করি। I hope তোমরা ভিডিও পছন্দ করবা। আর যারা হচ্ছে Rajshahi University র পরীক্ষা দিয়েছো, চান্স পাবা, তাদের জন্য শুভকামনা। আর যারা চান্স পাবা না তাদের জন্য আগামীতে যাতে ভালো করতে পারো অনেক অনেক শুভকামনা থাকবে। কেউ একদমই ভেঙে পড়বে না, ইনশাল্লাহ ভালো কিছু হবে, দোয়া রাখি ইনশাল্লাহ ভালো কিছু হবে। তো যারা চান্স পাবা তারা তো আমার মতো এরকম এনজয় করে করে প্রত্যেকটা দিন কাটাতে পারবা। সো তার জন্য হচ্ছে তোমার তোমরা এতদিন কষ্ট করছো, তো দেখা যাক কী হয়। দেন আমি খাবার দাবার খেয়ে একেবারে বিকালে চলে আসি। বিকালের দিকে আমি বের হই, সাজুগুজু করে বের হই আসলে। এখানে হচ্ছে আমি প্রথমে একটু বাজার যাই, কারণ আমার কিছু কাজ ছিল। তো তার মাঝে আবার তালাইমারিতে একটু থামি, কারণ বৃষ্টি হচ্ছিলো। তো তালাইমারির এই জায়গাটা অনেক বেশি সুন্দর, তো তার জন্য এখানে হচ্ছে ভাবলাম যে কিছু ছবি তুলি, তার কারণে আর কি এখানে থামা। তো এইখান থেকে একটু সামনে যাই, এই জায়গাটায় আসলে ছবি টবি তুলি। দেন হচ্ছে বাজারে যাই, বাজারে যেয়ে আর কি কিছু খাওয়া দাওয়া করি। আর আজকে বৃষ্টি হচ্ছিলো, আর বৃষ্টির মধ্যে রাজশাহী শহরটা যে এত সুন্দর লাগে। তো যাই হোক, এখানে হচ্ছে তারপরে চলে যাই বাজারে, যে এখানে একটা দোকান থেকে হচ্ছে চিকেন সাসলিক নেই, তারপরে হচ্ছে সিঙ্গারা, কলিজা সিঙ্গারা নেই, আর হচ্ছে পেঁয়াজু, আরও কী কী জানি নেই, হ্যাঁ পুরি নেই। তো অনেক কিছু খাই আর কি, খেয়ে তো আমার অবস্থা একদম খারাপ। দেন আবার হচ্ছে এখানে প্যাকিং করেও নেই। আর হচ্ছে এটা হচ্ছে ক্ষীর সানা, ক্ষীর না কি জানি একটা বললো। তো এটা এত মজা ছিল, মানে কি বলবো, এটা অনেক মজা ছিল, অনেক অনেক মজা। আর মিষ্টির ব্যালেন্সটা খুব সুন্দর ছিল। তো যাই হোক, তারপরে হচ্ছে বাজার থেকে আবার একটু ক্যাম্পাসে হলের দিকে যাই, কারণ হচ্ছে কিছু কাজ ছিল। তো যেতে যেতে দেখি যে অনেক সুন্দর জারুল ফুল ফুটে আসছে, মানে এত সুন্দর লাগে এই জায়গাটা খালেদা জিয়া হলের পাশে বা প্রত্যেকটা হলে আর কি। তো সেটাই আমি ঘুরে ঘুরে তোমাদেরকে এখন দেখাবো। আর আমি আসলে অনেক বকবক করতেছি, তোমরা হচ্ছে ইগনোর করো আমার কথা ভালো না লাগলে। কি করব বলো, ভিডিও দিচ্ছি তো বকবক তো করতেই হবে। আর আমি হচ্ছে কি বলি না বলি জানি না। তো যাই হোক, এখানে হচ্ছে এখানে তারপরে যে প্যাক করে আনছিলাম ওই সিঙ্গারাটা একটু খাবো এখানে বসে বসে। তার মাঝে আমি আবার অনেক কাজ করছি, মানে পরে সেগুলোর আর কোনো ভিডিও ক্লিপস নেওয়া হয়নি। তো আমি এখন এখানে খেতে থাকি, তোমরা ততক্ষণে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর এরকম ভিডিও দেখতে চাইলে কমেন্ট করো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি এখন খেতে খেতেই বিদায় নিলাম, বাই।